একটা গেম আর একটা মেয়ে আর একজন প্রবাসী ছেলের বিচ্ছেদ। হয়তো এই গেমটা শুধু তোমাদের ইমোশন নয়, একটা ছেলের জীবনে ঘটে যাওয়া এই গেমটার কারণে অনেক কিছু ঘটনার মূল। আসলে এই কথাগুলো আমি বলছি না, একটা ছেলের লেখা এবং ছেলের কাছ থেকে অনেক কিছু শোনা কিছু কথা। তো গাইজ, সবাই কথাগুলো শুনবেন এবং কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
যেই ছেলেটির কথা আমি বলতে যাচ্ছি ছেলেটির নাম ছিল সেন্টু ভাই। আসলে তাকে আমি ভাই বলছি কেন, তার বয়স অনেক বড় আমার থেকে, সে অনেক বড়। সে আমার সাথে যখন কথা বলছিল তার দুই চোখে ছিল টপ টপ করে পানি, আর চোখে ছিল অনেক মায়া। আমি তার সাথে ভিডিও কলে কথা বলেছি। আর ভাই লেখাগুলো এমন ছিল, ভাইয়া আমি বাংলাদেশে থাকতে রাজমিস্ত্রির কাজ করতাম, অনেক কষ্ট করেছি জীবনে, এবং এত কাজ করার পরেও কাজ করে এসে রাত্রে আমি গেম খেলতাম। গেম খেলতে আমি খুব ভালোবাসি এবং খুব অল্প বয়স থেকে বাবা মার কাছেই মানুষ হয়েছি। অল্প বয়সে এসে আর কি কাজ মাজ করি, কারণ লেখাপড়া বাদ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। লেখাপড়া বাদ হয়ে যাওয়ার কারণে খুব তাড়াতাড়ি আমাকে কাজ চালু করতে হয়, কারণ জানেনই তো একটা ছেলে যখন বসে পড়ে খায় তখন তার বাবা মা কি কথা বলতে পারে। হয়তো আমার বাবা মা সেগুলো বলেনি। তো চলে যাই আমি মূল কথায়। আসলে আমি যেটা বললাম, আমি রাত্রে এসে গেম খেলতাম। গেম খেলতে খেলতে অনেকেই হয়তো আমার ফ্যামিলিতে পরিবারের লোক ছিল চারজন, আমার বাবা মা এবং আমার দুইটা ভাই বোন, তিনটা ভাই বোন আর আমি, মানে আমার বাবা মা ধরে ছয়জন লোক ছিল আমাদের ফ্যামিলিতে। তো আমি যে ইনকাম করতাম, বাবা যে ইনকাম করতো, তাতে আর কি আমাদের ফ্যামিলি চলতো না। তো আমি খুব সহজেই চিন্তা ভাবনা করলাম যে বিদেশ গেলে হয়তো আমাদের যে ফ্যামিলি সেটা ভালোভাবে চলবে। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার বিদেশ যাওয়া প্রয়োজন, আর আমি যেহেতু ফ্যামিলির বড় ছেলে সেটার জন্য আর কি আমাকে বিদেশ যাওয়া প্রয়োজন। তো যে কোনোভাবে কাগজপাতি করলাম, কাগজপাতি ম্যানেজ করলাম, সবকিছু ঠিক করে প্রায় পাঁচ হাজার পাঁচ লাখ পঞ্চাশ হাজারের বেশি টাকা খরচ করার পরে গিয়ে আমার সবকিছু ওকে হলো এবং আমি চলে আসলাম সৌদি আরবে। তো সৌদি আরব আসার পরেও কিন্তু আমি গেমটা ছাড়িনি। অনেকদিন আমি প্রায় দুই মাসের মতো গেমটা ছেড়ে দূরে ছিলাম, কারণ এই দুই মাস আমি কাজের সিলসিলায় এবং আমি যেখানে যাচ্ছিলাম কাজ পাচ্ছিলাম না। অবশেষে আমি দুই তিন মাস, দুই মাস পরে, দুই মাস, হ্যাঁ দুই মাস দশ দিন কি বারো দিন পরে আমি কাজটি পেয়েছি এবং খুবই ভালো একটি কাজ পেয়েছি। আমার এখানে ভালো পরিমাণ একটা বেতন, যেটা আমার যেমনটা বেতন তা আসলে আমার ফ্যামিলি চালানোর পরও আমার কাছে কিছু টাকা জমে থাকে। আসলে সেটা দিয়েই আমি চলাফেরা করার মতো এমন একটা বেতন পেয়েছি। আর প্রথম এক সপ্তাহ আমি গেম খেলিনি, কারণ সেই সময়টা ছিল নতুন জয়েনিং একটা চাকরির, তো সেই হিসাব করে আমি গেমটা খেলিনি, গেমটা থেকে একটু দূরেই ছিলাম। তো তারপরে আমি ঠিক আবার গেমে চলে আসি, গেমটা খেলি। এক দুই সপ্তাহ পর কি হয়, আমার সাথে একটা মেয়ের পরিচয় হয়। মেয়েটার নাম আমি উল্লেখ করলাম না, তো আমি বলেছি উল্লেখ করতে হবে না, কোনো সমস্যা নেই। তো সেন্টু ভাই যেমনটা লিখেছেন, সেন্টু ভাই বলছেন যে আমি দুই সপ্তাহ মতন পরে কাজটা আর কি চালু হওয়ার পরেই আমি গেমটা আবার শুরু করি। আর গেমটা শুরু হওয়ার পর আমি টুকটাক কাজও করি আর গেমও খেলি। আমার ডিউটি ছিল আট ঘন্টা, বেশি একটা কষ্টের না, দিনের বেলায় ডিউটি ছিল। আমি রাত্রে এসে গেম খেলতাম এবং বাড়িতে কথা বলতাম, সবার সাথে ভালোই চলছিল। মেয়েটার সাথে পরিচয় হলো নতুন, আর মেয়েটার সাথে পরিচয় হওয়ার পরে আমি টুকটাক তার সাথে গেম খেলতাম, তাদেরকে একটু সময় দিতাম। আর ধীরে ধীরে আমার চাকরিটাও পুরাতন হতে লাগলো, আর সেই হিসেবে সবার সাথে আমি ভালো মতন কথাও বলতে পারি, ভালো একটু আরবিও পারি। আর আমার যে মুদির ছিল, মুদিরটাও খুব ভালো ছিল, আমার সাথে ভালো ব্যবহার করতো, আমার সাথে খুব হাসি ঠাট্টা করতো। সেখান থেকে আমি মূলত একটা পরিমাণ লাকি পরিমাণ হয়ে গেলাম, মানে লাকি হয়ে গেলাম, নিজেকে আমি লাকি মনে করলাম। তো তারপরে কি হলো, একদিন মেয়েটাকে বললো, আমি খুব পরিমাণে ডায়মন্ড টপ করতাম, কারণ আমি বাড়ি টাকা পাঠানোর পরেও কিছু টাকা আমার কাছে থাকতো, সেখান থেকে আমি ভালো পরিমাণ ডায়মন্ড টপ করতাম। তো একদিন মেয়েটা বলল যে চলো আমরা ডুও পার্টনার হই। তো আমরা ডুও পার্টনারও হলাম। ডুও পার্টনার হওয়ার পরে টুকটাক সবকিছুই ডায়মন্ড টায়মন্ড টপ করি আমি নিজে। আমি ও তখন ওই মেয়েটাকে ডায়মন্ড টপ করে দিই নাই। মেয়ের সাথে আনুমানিক আমার দুই মাসেরও বেশি পরিচয় হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি মেয়েটাকে ডায়মন্ড টপ করে দিই নাই। তো এইভাবে চলতে চলতে প্রায় তিন মাসের কাছাকাছি, সে সময় এক সময় মেয়েটা বলে আমাকে যে আচ্ছা তুমি তো তোমার আইডিতে ডায়মন্ড টপ আপ করো, তাহলে আমার আইডিতেও কিছু ডায়মন্ড টপ আপ করে দাও। তো আমি কি করলাম, আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে মেয়েটার সাথে তো আমার অনেক পুরাতন হয়ে গেছে, অনেক দিনই তো হয়ে গেছে তার সাথে আমার পরিচয় হয়েছে, তাহলে মেয়েটাকে ডায়মন্ড টপ করে দেওয়া তো কোনো বিষয় না, আর এটা তো দেওয়াই যায়, যেহেতু তার সাথে আমার পরিচয় হয়ে গেছে এবং একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তার সাথে আমার এখন ভালো একটা কথা চলতেছে, সবকিছুই ঠিক আছে, তাহলে তো তাকে ডায়মন্ড টপ করে দেওয়া কোনো বিষয় না। তো আমি কি করলাম, আমি তাকে ডায়মন্ড টপ করে দিলাম। প্রায় সে সময় দিয়েছিলাম পুরো প্রথমবারে প্রায় পাঁচ হাজারের বেশি আমি ডায়মন্ড টপ করে দিয়েছিলাম তাকে। তো সে তো খুশি হয়ে গেছে, কারণ এত ডায়মন্ড একসাথে তাকে আমি দিয়েছি, এর জন্য সে অনেক খুশি। আর সেই খুশিতে আমাকে তো I love you বলে ফেললো। তো তাকে সে আমাকে ভালোবাসে এটাও বলে ফেললো। তো আমি লেট করলাম না, কারণ এটা আমার জীবনের প্রথম ছিল যে কেউ আমাকে প্রপোজ করছে। তো সেই হিসেবে আমিও তার প্রপোজটা অ্যাকসেপ্ট করলাম এবং আমিও তাকে চিন্তা করলাম যে হ্যাঁ মেয়েটা খুব ভালো, আমি তার সাথে রিলেশন করতে পারি এবং আমি রিলেশন করব। তো সেই সব চিন্তা ভাবনা করেই আমি রিলেশনের দিকে এগোলাম। এভাবে চলতে থাকলো। আবার অনেক দিন প্রায় চোদ্দো পনেরো ষোলো দিন পরে আবার সে মেয়েটা আমাকে বলে আমার দুইশোটা ডায়মন্ড লাগবে, মানে এমনভাবে বলছে যে সে আমার কাছ থেকে নিবে না, কিন্তু সে আমার কাছে চাচ্ছে। তো আমি কি করব, লাস্ট পর্যন্ত তাকে কিন্তু আমি দুইশো ডায়মন্ড টপ করে দিলাম। দিয়ে বললাম ঠিক আছে সমস্যা নেই। এর মধ্যেও কিন্তু আমার ইস্যু, আমি ডায়মন্ড টপ করি। তো টপ করতে করি এবং তার সাথে কথা চলে। আবার অনেক দিন হয়ে গেছে তার সাথে এরকম গেমই খেলি, তার সাথে আমার ফেসবুক সব জায়গায় অ্যাড আছে। যেহেতু তার সাথে আমার রিলেশন অলরেডি শুরু হয়ে গেছে, সেই হিসাবে তার সাথে তো আমার সব জায়গায় অ্যাড থাকা দরকার। তো সেই হিসাবে তার সাথে আমার সব জায়গায় অ্যাড হয়ে গেছে। তো যাওয়ার পরেও একদিন আনুমানিক এভাবে ছয় সাত মাস চলার পরে টুকটাক তার ইস্যু আমি ডায়মন্ড টপ করে দিয়েছি ছয় ছয় সাত মাসের ভিতরে। আবার আমি নিজেরটাও টপ করি, কারণ গেমের ভিতরে তো অনেক অনেক আপডেট আসে।
এর জন্য আর কি করা হয় এইভাবে। এর মধ্যেও বাড়িও সবকিছু ভালো চলছিল, যে দিন আদায় করে আমি বিদেশ আসছিলাম সেগুলাও শোধ হলো। প্রায় দেড় বছরের কাছাকাছি মেয়েটার সাথে আমার পরিচয় প্রায় এরম এক এক বছর তিন মাস কাছাকাছি প্রায় পরিচয় হয়ে গেছে। আমি বাড়িতে তার মেয়ের বিষয়ে কথা বললাম আমার বাড়িতে যে আমি এমন একটা মেয়েকে ভালোবাসি, কথা মতা বলি তার সাথে, সবকিছুই ই আছে। তো তারপরে সেই মেয়েটা এখনো কিন্তু গেম ছাড়েনি, সে গেম খেলে এবং আমার সাথেই খেলতো। আর আমি কখনো তার গ্রুপে কখনো অন্য কোনো ফ্রেন্ডও দেখিনি। তো তারপরে কি হলো, একদিন ছেলেটা বলল যে আমি তোমার মা বাবার সাথে কথা বলতে চাই, তো কারণ কিছুদিন পরে আমার দুই বছর পর আর কি ছুটি দেওয়ার কথা ছিল কোম্পানি থেকে। তো আমি চিন্তা করলাম যে তাহলে এবার বাড়ি যেয়ে মেয়েটাকে আমি বিয়ে করব, তাকে আমি বিয়ে করব। তো সেই হিসেবে তার সাথে আমি কথা বলতে চাইলাম। তো সে কি করলো, সে বললো আজকে নাই কালকে নাই, এমন করে ঘোরাতে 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 অনেক দিন গেল। তো অবশেষে আমি চিন্তা ভাবনা করলাম যে এমন করলে তো সমস্যা, আমি একটা কাজ করি, আমার আব্বুকে পাঠাই তাদের বাড়িতে, পাঠাই একটা প্রস্তাব দিই আমাদের পক্ষ থেকে। তো সেটাই আমি করলাম, যে চিন্তা সেই কাজ। আমার আব্বুকে বললাম, আর আমার আব্বু আমার সাথে একদম ফ্রি মাইন্ডের মতন, একদম কোনো কিছু বলে না। তো সেই হিসেবে আমি মেয়েটাকে আমি পাঠালাম তাদের বাড়িতে। তো বাড়িতে পাঠানোর পরে তাদের তার আব্বুর সাথে কথা বললো, তার আম্মুর সাথে কথা বললো। বলার পরে আমি যেটা আমার আব্বু এসে বলে সেটা শোনার পরে আমি তো পুরোই অবাক হয়ে গেলাম যে এটা আমি কি শুনলাম আর আমি কি করলাম। আমার আব্বু আমাকে এসে বলে যে মেয়েটার আগেও নাকি একটা বিয়ে হয়েছিল, তো তারপরে নাকি মেয়েটা আমার সাথে না আরো কয়েকটা রিলেশন আছে। মেয়েটার আম্মু আর কি এগুলা সব জানতো, এগুলা সবকিছু খুলে আমার আব্বুর সাথে বলেছে মেয়েটার আম্মু নিজেই। তো তারপরে আমি না জানার ভান করে, মেয়েটা কিন্তু জানে না যে আসলে আমার আব্বু তাদের বাসায় গেছিল, কারণ তাদের বাসা আমি কি করে পেয়েছিলাম, তাদের বাসার আমি খবরটাও আমি কি করে পেয়েছিলাম সেটা আমাকে আপনাদেরকে জানাই, না হলে আপনারা মনে করবেন এটা ফেক একটা গল্প। আসলে তাদের বাসাটার খবর আমি এই করতে কি করতে পেরেছিলাম, কারণ আমি তার জন্য জামা কাপড়ের অর্ডার করছিলাম অনলাইনে, করে তাদের ওই ঠিকানা আমি পাঠিয়েছিলাম। তো এর জন্য আমার কাছে ওই ঠিকানাটা কিন্তু প্রথমেই আমার কাছে ছিল, এর জন্য সমস্যা হয়নি তার ঠিকানা নিয়ে কিংবা কোনো ই হয়নি। তো তারপরে কি হলো, মেয়েটা ছিল তার মামাদের বাসায়। তো মামাদের বাসার থেকে এসে শোনে যে আর কি সে এখনো আসেনি আমার সাথে যে সময়, তারপরে আমার আব্বু আমার কাছে সাথে যে সময় কথাটা বলছে যে এমন এমন হয়েছে। তো আমি তো মেয়েটার কাছে ফোন দিয়ে ভালো মানে মেয়েটা জানেই না এমন, আমি মেয়েটার কাছে ভালো মুখে জিজ্ঞেস করলাম যে আসলে তোমার একটা সংসার নিয়ে এটা কি, এটা বিবেচনা কি। তার কাছে তো আমি এমন মিষ্টি মিষ্টি কথাও শুনলাম যে একটা সংসার কি, একটা সংসার আসলে কি হয়, একটা সংসার কোন কারণে সুন্দর হয়, কোন কারণে ভালো হয়, সকল কথা আমাকে এত সুন্দর করে বুঝিয়ে বলল। আমি তো মনে করলাম যে সে সংসার পুরো একদম একটা পানির ভিতরে গুলিয়ে খেয়ে ফেলেছে। মানে আসলে এমন ভাবে আমাকে বলল যেটা আসলে অবাস্তব, যেটা আহ, মানে একটা সংসার মনে করেন আপনি একশো বছর হয়তো সংসার করলে এই পুরো ঘটনা আর কি মনে করেন আপনার ভিতর মতন মানে মনটাই ছুঁয়ে গেছে আমার এই কথাগুলো তার শুনে। তো আমি তারপর জিজ্ঞেস করলাম যে আসলে তুমি এত এত সুন্দর সংসার সম্পর্কে জানো কি করে, আর জানলে কি করে? তো সে আমাকে কি বলে জানেন? সে বলে তার একটা চাচাতো বোন ছিল, চাচাতো বোনের বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে তার চাচাতো বোনটা আসলে ছাড়াছাড়ি হয়ে চলে আসে। আসার পরে তার কাছ থেকে শুনি যে কিছু কথা শুনেছে সে, যে কি কারণে তার ছাড়াছাড়ি হয়ে গেছে, তারপরে তাদের ফ্যামিলিতে আর কি কেমন কি চলে সেগুলো আর কি সব ছোট থাকতে আর কি সে মাইন্ড করে যে আসলে একটা ফ্যামিলি কেমন হওয়া দরকার। তো তখন আমার মন মেজাজ এমনি খারাপ হয়ে গেল। তো যাওয়ার পরে আমি তাকে বললাম যে আসলে তোমার যে সংসারটা ভাঙিস ভাঙছিল কিসের কারণে? তো এক হিসেবে মেয়েটা তখন আকাশ থেকে পড়ার মতো আর কি, এমন একটা অবস্থা হয়ে গেছে মেয়েটার। তো আমি তখন আর কিছু বলিনি মেয়েটাকে যে আসলে আমি কি শুনেছি কিংবা কি জানি কি আশা বিষয়, কারণ সে সময় আর মেয়েটাকে কিছু বলা সেটা আমার মনে হয় ঠিক না, এর জন্য আমি আর কিছু বলি নাই মেয়েটাকে। তো তারপরে মেয়েটা এমনি এমনি কিন্তু খুলে পড়ে আমি মেয়েটাকে অনেক টাকা পয়সা দিছি। আমি বাড়িতেও প্রায় চার পাঁচ মাস টাকা পাঠিয়েছিলাম না, মেয়েটাকে দিয়েছিলাম। মেয়েটা বলছিল আমাদের সংসার হবে সুন্দর এমন তেমন। আসলে আমি আমার বড় একটা ক্ষতি করে দিয়ে থেকে গেছে মেয়েটা। আসলে এই গেমটা হয়তো আমি না খেললে আমার এমনটা হতো না, আর এমনটা হওয়ারও সম্ভব ছিল না। আসলে ভাই আরো অনেক কিছু লিখতো, কিন্তু আসলে সে কিছু লেখে নাই। আহ, আসলে আরো মেলা কিছু লেখার দরকার ছিল এখানে, কারণ আমরা এখন লাস্টের কিছুই জানতে পারলাম না আর আপনাদেরকে জানাতে পারলাম না। ভাইটা যে পর্যন্ত লিখে এখানে শেষ করে দিয়েছে আমি সেটুকু নাই বললাম। আসলে পরে গিয়ে যে কি হয়েছিল সেটা আমি এখনো জানি না। তো আশা করি ভাইয়ের কাছে আমি আবার মেসেজ দিয়েছিলাম, কিন্তু এখনো কোনো রিপ্লাই পাইনি, কারণ এই গল্পটা আমি আজকেই পেয়েছিলাম ভাইয়ের কাছ থেকে। আসলে ভাই নিজেই বলছিল আমার কাছে, আমি আসলে বুঝাই অতটা বলতে পারিনি। আর আমি ওই সময় আসলে আমার ফোন দি আরেকটা ফোন আছে ওইটা আমার কাছে ছিল না, এর জন্য মূলত তার ভয়েসটা আমি রেকর্ড করতে পারিনি। এর জন্য সবার কাছে দুঃখিত গাইজ। আর সবাই একটু চেষ্টা করবেন ফ্রি ফায়ারে কোনো মেয়ের সাথে পরিচয় হলে অতটা রিলেশন না বাড়াতে, একটা মাইন্ডের ভিতরে থাকার চেষ্টা করবেন, ছোটখাটো একটা রিলেশনের ভিতরে থাকার চেষ্টা করবেন, বড় আকারে নিয়ে যাওয়ার থেকে অনেক দূরে থাকবেন, আমার এটাই ভালো মনে হয়। তো গাইজ, যারা যারা আমাদের চ্যানেলটায় নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, এবং গল্পটার জন্য একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে। আশা করি সবাই যেখানে যেমনই আছেন ভালো আছেন। ধন্যবাদ সবাইকে ফুল গল্পটা শোনার জন্য। সালামু আলাইকুম।